তোমার পড়াশোনার জন্য আমার মাসে মাসে কত খরচ হয় জানো ছেলে বলছে জানি বাবা সেই জন্যই তো বেশি পড়ি না বিয়ের কিছুদিন পর জামাই শাশুড়িকে বলছে মা আপনার মেয়ের মধ্যে অনেক দোষ আছে শাশুড়ি ফ্রম্ট রিপ্লাই জানি বাবা সেই জন্যই তো কোনো ভালো ছেলের সাথে বিয়ে দিতে পারলাম না ছেলের মা আক্ষেপ করে বলছে শখ করে ছেলের বিয়ে দিলাম কিন্তু মনের মতো বউ পেলাম না পাশে থেকে ছেলের ঠাকুমা বলছে হ্যাঁ এ ব্যাপারে তোমার আমার একই কপাল একটা ভিখারি এক ভদ্রলোককে বলছে আমাকে দশটা টাকা দেবেন স্যার চা খাবো ভদ্রলোক বলছে এক কাপ দাম তো পাঁচ টাকা তুমি দশ টাকা দেওয়া না আমার গার্লফ্রেন্ডও আছে স্যার ও ভিকে করছো আমার গার্লফ্রেন্ডও করেছো আমি গার্লফ্রেন্ড করিনি স্যার গার্লফ্রেন্ডই আমাকে ভিকারি করেছে স্কুলের ম্যাথ টিচার একটা প্রশ্ন রাখলেন ছেলেদের কাছে বলতো এক কাটা জমির দাম যদি দু টাকা হয় তাহলে আমার বয়স কত তারে অদ্ভুত প্রশ্ন শুনে সবাই চুপ কেউ উত্তর দিতে পারছে না টিচার দেখলেন সবাই চুপ কিন্তু লাস্ট লাস্ট বেঞ্চে কিরে পাঁচু তুই বলবি হ্যাঁ স্যার বলবো আচ্ছা বল স্যার আপনার বয়স বিয়াল্লিশ বছর সে কিরে পাঁচু তুই কি করে বার করলি সেটা বলা যাবে না স্যার না তোকে বলতেই হবে সে তখন খাতা বই ব্যাগ বগল দাওয়া করে দৌড় লাগালো যাওয়ার আগে চিৎকার করে বললো স্যার আমার দাদা হাফ পাগলা আর তার বয়স একুশ বায়োলজি টিচার একটা স্টুডেন্টকে জিজ্ঞেস করছে হোয়াট ইজ ডাইজেশন সেটা উত্তর দিচ্ছে ডাইজেশন ইজ এ প্রসেস হুইচ স্টার্টস উইথ দ্য রাইট হ্যান্ড অ্যান্ড এন্ডস উইথ দ্য লেফট হ্যান্ড কলেজে একজন নতুন লেকচারার জয়েন করেছেন ক্লাসে এসে তিনি একটি দীর্ঘ লেকচার দিলেন জিজ্ঞেস করছেন যে আমার লেকচার তোমাদের কেমন লাগলো একটি ছেলে উঠে দাঁড়িয়ে বলছে স্যার আপনি একজন মায়ের চেয়েও মহান কেন কেন এ কথা বলতে কেন তো স্যার একজন মা কেবলমাত্র তার সন্তানকেই ঘুম পাড়াতে পারেন আপনি স্যার ক্লাসে এতজন ছেলেকে একসঙ্গে ঘুম পাড়াতে পেরেছেন একটা বুড়ি একটা সিনেমা হলে একটা কোল্ড ড্রিঙ্কসের বোতল হাতে সিনেমা বসে সিনেমা দেখছে মাঝে মাঝে বোতলটা মুখে লাগাচ্ছে আর নামিয়ে রাখছে তাই দিকে পাশে বসা বাবু বিরক্ত হয়ে বুড়ি হাত থেকে বোতলটা কেড়ে নিয়ে যেটুকু ছিল ঢক্ক করে খেয়ে নিয়ে বলছে দেখো কোল্ড সেইভাবে খেতে হয় বুড়িটা বলছে কিন্তু বাবা ওদের তো আমি পানের পিক খেলছিলাম একটা ভিগানি রাস্তা দিয়ে হাঁটছিল যেতে দেখলো একটা বাড়ির দরজা খোলা সে ভেতরে ঢুকে দেখলাম বুড়ি মা বসে আছে তাকে আমাকে কিছু দাও মা আমি সকাল থেকে কিছু খাইনি রুটি হয়নি তুমি পরে এসে দেবো যে বিকারি বলছে তুমি আমার মোবাইল নাম্বারটা সেভ করে রাখো রুটি হয়ে গেলে আমাকে একটা মিস কল মেরে দিও তো বুড়ি তখন ওই কথা নইচরে বসলো বুড়ি মাও কম যায় না সে বলছে মিস কল আর কি মারবো ত্রুটি হয়ে গেলে আমি হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো তুমি ডাউনলোড করে ওখানে খেয়ে নিও বলছি স্বামী বলছে স্ত্রীকে বিয়ের সময় তোমার বাবার আমাকে যা যা দেওয়ার কথা ছিল বিয়ের পরেও তার কিছুই পরে বউ বলছে তাই বলে তুমি শ্বশুর যাবে না লাঠি মারা এমন শ্বশুরের মুখে যার কথার কোনো দাম নেই আমি সব হঠাৎ শ্বশুরের হাজির জামাই থত খেয়ে গিয়ে বলছে বাবা এই যে বাবা কখন এলেন তো লাঠি মারার একটু আগে